আজকে আমাদের এখানে অরণ্য ষষ্ঠী পূজা হচ্ছে এবং এটাকে জামাই ষষ্ঠীও বলে অনেকে।
হুম। আচ্ছা।
এটা জামাইদের মঙ্গল কামনা, বাচ্চাদের মঙ্গল কামনা, এইসব কামনার জন্য এইসব পূজা আর্চা করা হয়।
এই ষষ্ঠী আমরা করি আমাদের সন্তানদের জন্য, যাতে সবাই ভালো থাকে। প্রত্যেকটা মায়েরাই করে যার যেরকম সাধ্য অনুসারে।
খুবই আনন্দ হয়। এই তো আমাদের পুজো হয়ে গেল, এখন সবাই সবার মতো মাকে পুজো দিবে।
বাঙালির নানা পার্বণের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী, যাকে অরণ্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। একদিকে যেমন ছেলে মেয়ের মঙ্গল কামনায় এই আরাধনা করা হয়, তেমনি এই পার্বণে জামাইদের বিশেষ তাৎপর্য থাকে। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরাও এই ব্রত পালন করেন। জামাই বা অরণ্য ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালির বাড়িতে পালন হয়ে আসছে নানান আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানান নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন মা কিংবা শাশুড়িরা। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান, দূর্বা, বাঁশের করুল, তালের পাখা, করমচা দিয়ে মহিলারা উদযাপন করেন জামাই ষষ্ঠী। পুজো প্রাঙ্গণে বৃক্ষ প্রতিস্থাপন করে হলুদ সুতো এবং পাখা সহযোগে দেবীর আবাহন করা হয় এই পুজোয়। জামাই ষষ্ঠী উৎসবের নিয়ম অনুসারে জামাইয়েরা সকাল সকাল হাজির হন শ্বশুর বাড়িতে। এই দিনটিতে জামাই আদরের কোনো খামতি দেখা যায় না। প্রতিবারের মতো এবারও বুধবার তিথি মেনে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীতে এই উৎসব পালিত হচ্ছে ঘরে ঘরে। একই ছবি raiganj শহরে। সকাল সকাল raiganj এর পৃথক স্থান থেকে ষষ্ঠী পুজোর ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। দল বেঁধে মহিলারা এক স্থানে বসে পুরোহিত সহযোগে পুজোর আয়োজন করেন। পুজো শেষে সন্তান সন্ততিদের কপালে দেওয়া হলো হলুদের ফোঁটা, হাতে বেঁধে দিলেন হলুদ মাখানো সুতো, যা মাঙ্গলিক এই উৎসবের অন্যতম উপাচার। অন্যদিকে raiganj এর উদয়পুর সূর্য সেন স্মৃতিচক্রের শিবকালী মন্দিরে প্রতি বছরের মতো এবারও মহিলারা এই পুজোয় মিলিত হয়েছেন। প্রতিবারই এই এলাকার গৃহবধূরা একসাথে এই স্থানে দেবীর আরাধনা করেন। সন্তানদের মঙ্গল কামনায় ব্রতী হন সকলেই।
ষষ্ঠী পুজো, এটাকে ষষ্ঠীও বলে, অরণ্য ষষ্ঠীও বলা হয়।
আচ্ছা, এই আচ্ছা, তারপর?
হ্যাঁ, জামাই ষষ্ঠীও বলে অনেকে।
হ্যাঁ।
হ্যাঁ, এই ষষ্ঠী আমরা করি আমাদের সন্তানদের জন্য, যাতে সবাই ভালো থাকে। প্রত্যেকটা মায়েরাই করে যার যেরকম সাধ্য অনুসারে।
আচ্ছা। কখন থেকে আসলেন এখানটায়?
এখানে আসছি 7:30।
আচ্ছা, পুজো টুজো করলেন ভালো করে?
হ্যাঁ।
পূজা ভালোভাবেই হলো। আমরা সবাই একত্রিত হয়ে এখানে পূজাটা করলাম।
কেমন লাগে এখানে আসলে?
এখানে আসলে খুব ভালো লাগে।
এখানে ষষ্ঠী পুজো করতে আসছি, আজকে অরণ্য ষষ্ঠী, তাই সবাই সবার সন্তানের মঙ্গলের জন্য এখানে মন্দিরে আসে।
হ্যাঁ,
প্রত্যেক প্রতিবেশীরাই আসে, আমিও আসি মন্দিরে, প্রত্যেকবারই পুজো দিতে।
কেমন লাগে এখানে আসলে?
এখানে আসলে খুবই ভালো লাগে।
এখানে সবাই একত্রিত হয়ে পূজা করেন, মানে পাড়ার
হ্যাঁ হ্যাঁ, একদম। পাড়ার সবাই মিলেই পুজো হয় এখানে,
কেমন আনন্দ হয় আপনাদের?
খুবই আনন্দ হয়। এই তো আমাদের পুজো হয়ে গেল, এখন সবাই সবার মতো মাকে পুজো দিবে, দিয়ে প্রসাদ প্রসাদ বিতরণ করবে। ভালো লাগে মন্দিরে।
পুরোহিত কাজল ভট্টাচার্য জানিয়েছেন, এই পুজো অরণ্য ষষ্ঠী কিংবা জামাই ষষ্ঠী নামে পরিচিত। ঘরে ঘরে সন্তান এবং জামাইয়ের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় পুজো করা হয়। প্রতিবারের মতো এবারেও এই পুজো ঘিরে বেশ উৎসাহিত ভক্তরা।
আজকে আমাদের এখানে অরণ্য ষষ্ঠী পূজা হচ্ছে এবং এটাকে জামাই ষষ্ঠীও বলে অনেকে।
হুম, আচ্ছা।
এটা জামাইদের মঙ্গল কামনা, বাচ্চাদের মঙ্গল কামনা, এসব কামনার জন্য এইসব পূজা আর্চা করা হয়।
কখন থেকে পূজা শুরু হয়েছে?
হ্যাঁ,
পুজো কখন থেকে শুরু হয়েছে?
পূজা আমাদের এখানে 7টা থেকে আরম্ভ করেছে,
আচ্ছা।
এখন ওই পাঁচালি পড়তেছে আমাদের ভক্তবৃন্দরা।
হুম।
Rctv Sangbad, Raiganj.
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর সহ পাশ করতে চান? তাহলে আপনাদের এই চিন্তা দূর করতে চলে এসেছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। আমাদের এখানে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সরল উপায়ে পড়াশোনা করানো হয়ে থাকে। এছাড়া রেগুলার অ্যান্ড ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট সহ বিভিন্ন কোর্সে ভর্তি করানো হয়। বিশদে জানতে এখনও যোগাযোগ করুন 7908885990 অথবা 7872856308।